আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে জুলাই আন্দোলনে পলক সাহেব যখন ইন্টারনেট বন্ধ করে দিলেন, তখন আসলে ঘটনাটা কি ঘটেছিল? অনেকে বলবে যে তথ্য লুকানোর চেষ্টা করেছে, কিন্তু আমার মতে ইন্টারনেট বন্ধ করাটাই ছিল এই জেনারেশনকে জাগিয়ে তোলার সবচেয়ে বড় মাস্টারস্ট্রোক। তবে সেটা হেতে বিপরীত হয়েছিল সরকারের জন্য। আমাদের Gen-Z প্রজন্ম সম্পর্কে একটা কমন অভিযোগ হচ্ছে আমরা ফোনে আসক্ত। এটা সত্যি। আমাদের অধিকাংশের মানসিকতা তখন এমন ছিল যে আমি তো ভালো আছি ভাই, রিলস দেখতেছি, গেম খেলতেছি, বাইরের দুনিয়া মারা খাক। এই যে আমরা এই ফোন আর রিলসকে ব্যবহার করতাম আমাদের বাস্তবতা থেকে পালানোর জন্য, চারপাশের অন্যায় থেকে চোখ সরিয়ে নিজের একটা ডিজিটাল ফেক শান্তির মধ্যে ডুবে থাকতাম, অনেকটা অ্যাডিকশনের মতো। কিন্তু যখন ইন্টারনেট বন্ধ হলো তখন কি হলো? হুট করে আমাদের সেই এস্কেপ রুটটা বা পালানোর রাস্তাটা হচ্ছে বন্ধ হয়ে গেছে। ফোনে আর রিলস লোড হচ্ছে না, ইউটিউব চলছে না। এই যে ফোনের নেশাটা হঠাৎ করে কেটে গেল, তখন মানুষের মধ্যে একটা বিবেক নাড়া দিল। মানুষ তখন বাধ্য হয়ে জানালার পর্দার ওই পাশে কি হচ্ছে সেটা দেখার আগ্রহবোধ প্রকাশ করলো। তখন আর আমি তো ভালো আছি বলার মতো রিলসের রঙিন পর্দাটা সামনে ছিল না। শুরু হলো রিয়েলিটির মুখোমুখি হওয়া। তখন পকেট থেকে ফোন বের করেও বিনোদন পাওয়া যাচ্ছিল না। ঠিক তখনই মানুষ রাজপথে নামতে বাধ্য হয়েছিল। যদিও আগে অনেক মানুষ রাজপথে ছিল, বাট এটা অস্বীকার কেউই করতে পারবে না যে একটা বিরাট অংশ জাস্ট ঘরে বসে ছিল। মমিস বয় যেটাকে আমরা বলি আরকি। তো ইন্টারনেট বন্ধ হওয়ার পরে মানুষের জেদ আর বাস্তবতা কাজ করছিল। আর সেই জেদটাই হচ্ছে আগুন হিসেবে রূপান্তরিত হয়েছে, যেটা পরবর্তীতে কারফিউ দিয়েও থামানো সম্ভব ছিল না। তো এখান থেকে আমাদের কি শিক্ষা শিখার আছে? শিখার আছে যে রাজনীতিবিদরা Gen-Z জেনারেশনকে এখনো বুঝতে পারে নাই। আমাদের যে বর্তমান সরকার তারাও বুঝতে পারে নাই। এই যে কয়েকদিন আগে আমাদের যে ইসি যে ডিসিশনটা দিল যে নির্বাচন কেন্দ্রে ফোন নেওয়া যাবে না, এটা রিঅ্যাকশনটা কি হইল? পুরা বাংলাদেশ হচ্ছে একটা উত্তাল তৈরি হইল যে ফোন কেন নিতে দেবে না। তো তারা হচ্ছে আবার আগের মত শুরু হইলো, একটা বড় একটা রিঅ্যাকশন তৈরি হইলো, যার কারণে ইসিকে আবার হচ্ছে তার সিদ্ধান্ত সরানোর জন্য বাধ্য হইছে তারা অ্যাকচুয়ালি। তো আমার প্রস্তাব থাকবে হচ্ছে রাজনীতিবিদ যারা ফিউচারে আসবেন আমাদের দেশের সরকার হিসেবে, তারা ভাই এই ভুলটা আর দ্বিতীয়বার কইরেন না কেউ।